ক্লাসরুমের মধ্যেই প্রধান শিক্ষিকাকে সিঁথিতে সিঁদুর পরিয়ে বিয়ে করলেন প্রথম বর্ষের এক ছাত্র। আর এই ভিডিওটা তুমুল ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। এরই মধ্যে আপনাদেরও কিন্তু এই ভিডিওটা চোখে পড়ে গেছে। আর এই ভিডিওটা ভাইরাল হওয়ার পেছনে একটা বিশেষ কারণও রয়েছে। কারণটা হচ্ছে, যখন ক্যাপশনটা লোকে দেখছে যে প্রথম বর্ষের ছাত্রর সঙ্গে ক্লাসের অধ্যাপিকার বিয়ে, তখন কিন্তু এই ভিডিওটা ভাইরাল না হয়ে যাবেই বা কোথায়। তো এই ভিডিওটা নিয়ে আপনাদের সাথে আজকে কিছু কথা বলবো, তো চলুন শুরু করা যাক। এই ভিডিওটা যখন অধ্যাপিকা দেখলেন সোশ্যাল মিডিয়ায়, তখন তিনি বলেন, আজ সকাল থেকেই দেখছি এই ভিডিওটা অনেক ভাইরাল হচ্ছে, ক্লিপিংসগুলোও ভাইরাল হচ্ছে, প্রচুর লোকে মন্তব্য আসছে, খারাপ ভালো সবটা মিলিয়ে। কিন্তু এটা আমার কাছে আশ্চর্যের ব্যাপার, কারণ এটা আমাদের ক্লাসরুমের একটা নাটকের ক্লিপিংস, এটা একটা ড্রামা। আর আমার নাম পায়েল বন্দ্যোপাধ্যায়। যেই টিচার মানে যেই অধ্যাপিকা, তার নাম হচ্ছে পায়েল বন্দ্যোপাধ্যায়। সিঁথিতে সিঁদুর পরিয়ে বিয়ে করেছেন প্রথম বর্ষের এক ছাত্র। আর এই ভিডিওটা নিয়ে এখন শোরগোল। যদিও প্রথমেই অধ্যাপিকা দাবি করেছেন এটা কিন্তু নিতান্তই ফ্রেশার্সের একটা নাটকের ক্লিপিংস। এবার পিছনে ঘোরতর অভিসন্ধির অভিযোগ তুললেন অধ্যাপিকা পায়েল। তার দাবি, ইচ্ছাকৃতভাবেই এই ক্লিপিংসগুলোকে কেটে ভাইরাল করা হচ্ছে। আর এক্ষেত্রে তার ইঙ্গিত বিশ্ববিদ্যালয়েরই অভ্যন্তরের কারো ওপর। আর নিজের সামাজিক মাধ্যমে এবার তিনি কিন্তু মুখ খুললেন। সামাজিক মাধ্যমে এসে তিনি বললেন, এই ভিডিওটা আর তার ব্যক্তিগত জীবন প্রভাব নিয়ে মুখ খোলেন তিনি। তিনি বলেন, আজ সকাল থেকেই দেখছি ভিডিওর ক্লিপিংসগুলো প্রচুর ভাইরাল হচ্ছে, লোকের মন্তব্যও আসছে খারাপ ভালো সবটা মিলিয়ে। এবার বলি, এটা আমার কাছে খুবই আশ্চর্যের ব্যাপার, কারণ এটা একটা ড্রামা ক্লিপ, এটা অরিজিনাল ভিডিও ক্লিপ নয়, এটা আমাদের একটা নাটকের অংশ মাত্র। আর এই নাটকের অংশটা এভাবে ভাইরাল হয়ে যাবে এটা একদমই বুঝতে পারিনি। তার দাবি, তাদের বিভাগের আরও অনেকে ভিডিওটা তার করেছে, যেখানে ছাত্ররা নাচ গান করেছেন ইত্যাদি, তিনিও তাতে অংশগ্রহণ নেয় এবং ফ্যাকাল্টিরাও অংশগ্রহণ করে বলে দাবি। কিন্তু তার নাচ গানের ভিডিও ভাইরাল না হয়ে সাইকোড্রামার থেকে একটি পার্টিকুলার অংশ ভাইরাল করা হয়েছে বলে দাবি তার। তিনি বলেন, এটাই আমার জন্য আশ্চর্য, এটা কে করেছে, কোন উদ্দেশ্যে করেছে সেই ব্যাপারে আর যাচ্ছি না, এটার জন্য কর্তৃপক্ষ রয়েছে, যাচাই করে সত্যিটা বার করবে। তবে বন্ধুরা, এই বিষয়টা নিয়ে আপনারা কি বলতে চান, আপনাদের কি মন্তব্য একবার কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। আর যারা এইভাবে ভিডিওগুলো ভাইরাল করছে, এটা কি তারা ঠিক করছে? তবে এই ধরনের ভিডিও ভাইরাল করার পেছনে কিন্তু অভিসন্ধি রয়েছে, তাতে আদতে তার ছাত্রছাত্রীদের মনের উপরই চাপ পড়ছে বলে মনে করেন অধ্যাপিকা। তিনি বলেন, এই ভিডিওটা নিয়ে তো কথা হচ্ছেই, কিন্তু এটা ভাবা হচ্ছে না আমার সঙ্গে আরও কিছু স্টুডেন্টস রয়েছে যাদের কথা ভাবা হচ্ছে না, তাদের একটা ক্যারিয়ার আছে। ভিডিও বার্তায় তিনি অনুরোধ করেন, আমি আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করব এটাকে নিয়ে আর না এগোতে, এই ভিডিও নিয়ে আর বাড়াবাড়ি না করতে। যদি কিছু অরিজিনাল হতো আলাদা ব্যাপার, যে ভিডিওটা নিয়ে মাতামাতি করে সময় নষ্ট হবে, ক্ষতি হবে আসলে স্টুডেন্টদের, আর এই ভিডিওটা অরিজিনাল ভিডিও নয়। তো এই ভিডিওটা নিয়ে এত মাতামাতি না করে প্লিজ আপনারা এই ভিডিওটা থেকে একটুখানি সচেতন হন আর আপনারাও একটু সচেতনভাবে কাজ করুন। আর ইমেজ থেকেও বেশি হলো ওদের মেন্টাল হেলথ, মানে স্টুডেন্টদের কথা বলছে, যেন কোনো প্রভাব না পড়ে। আপনাদের কাছে কোনো ভিডিও এলে সেগুলিকে রিপোর্ট করুন আর আমাকে সাপোর্ট করুন যাতে জিনিসগুলো বন্ধ হয়। আমি যা লিগ্যাল পদক্ষেপ করার করেছি, শুধু আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই ভিডিওগুলো দেখে রিপোর্ট করুন। তো এটাই হচ্ছে মেন বিষয়। সেই অধ্যাপিকা কিন্তু সব কিছুই খুলে বলেছে। আর আপনাদের যাদের যাদের এই ভিডিওটা আপনারা দেখছেন যে এইরকম ক্লিপিংসগুলো ভাইরাল হচ্ছে, তাদেরকে বলবো তারা সেখানে গিয়ে কিন্তু রিপোর্ট করতে পারেন, কমেন্ট করতে পারেন। কিন্তু এই সব ভিডিওগুলো যারা ভাইরাল করছে আর কি, তাদেরকে বলতে চাই এইসব ভিডিওগুলো ভাইরাল না করে তার পেছনের সত্যটা আগে যাচাই বাছাই করে নেওয়া ভালো, তারপরেই কিন্তু সেই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় আনা উচিত। কারণ এখন সোশ্যাল মিডিয়ার দিন, সোশ্যাল মিডিয়াতে যে কোনো জিনিস কিন্তু খুবই অল্প সময়ে ভাইরাল হয়ে যায়। তাই যে কোনো জিনিস ভাইরাল হচ্ছে, সেটা ভালো জিনিস ভাইরাল হচ্ছে কি না খারাপ জিনিস ভাইরাল হচ্ছে, সেগুলো কিন্তু একটা দেখার দরকার আছে, প্রয়োজন আছে। কিন্তু গোটা বিষয়টির মধ্যেই একটি বিষয়ই বন্ধ। অধ্যাপিকা দাবি করেছেন এটা ফ্রেশার্সের নাটকের অংশ, কিন্তু বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য তাপস চক্রবর্তী বলেন, আমাকে কিছু জানাননি, যতদূর জানি রেজিস্ট্রারকে চিঠি দিয়ে জানিয়েছেন। যখন পুরো বিষয়টা বাইরে এসেছে তখন চিঠি দিয়ে জানিয়েছেন এটা আমাদের একটা কারিকুলামের পার্ট, এটা সাইকোড্রামা। ওনাকে জানানো হয়েছে যে তদন্ত চলছে, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত বাইরে থাকতে বলা হয়েছে। আদতে এটা সাইকোলজিক্যাল ড্রামা প্রজেক্টের অংশ নাকি ফ্রেশার্স পার্টির নাটকের অংশ, তা নিয়েই প্রশ্ন। তো বন্ধুরা, আপনাদের কার কী মনে হয় মন্তব্যটা কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।